বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা। বাষট্টি বছরের অভিজ্ঞতা আপনাদের বাংলাদেশের মধ্যে যত সদস্য এবং সদস্য যারা হবেন বা হয়েছেন বা আমাদের যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন সকলকে আমি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে আমরা নবম পর্ব শুরু করছি। আমরা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
নবম পর্বের মধ্যে যারা নাকি বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। আর আপনারা জানেন বাষট্টি বছরের অভিজ্ঞতা আমরা এই পর্যন্ত চৌত্রিশ হাজার সাতশো সাতানব্বইটা বিয়ে সম্পন্ন করেছি সারা বাংলাদেশে এই পর্যন্ত। কাজে আমাদের মতো মিডিয়া বাংলাদেশে আর দ্বিতীয় খুঁজে কখনো পাবেন না, কারণ বন্ধন মিডিয়াটা আজকে না, পাকিস্তান আমল থেকে আমরা এইভাবে কাজ করে যাচ্ছি। পনেরো বছর করেছি বিনা পয়সায়। এখন হয়তো আমাদের অফিস ভাড়া লাগে, কর্মকর্তা অনেকের বেতন বেশি দেওয়া লাগে এবং কোনো ছুটি নাই, চব্বিশ ঘন্টা অফিস খোলা থাকে আমাদের। সেই হিসাবে আমরা এখন সদস্য ফিটা পনেরো হাজার টাকা নিচ্ছি আপনাদের থেকে। যারা মধ্যবিত্ত উচ্চবিত্ত তাদের থেকে সর্বনিম্ন পনেরো হাজার টাকা তাদের সদস্য ফি, এবং বিয়ার পরে যে যা খুশি দেন তাই আমরা নিচ্ছি। কোনো চাওয়া পাওয়া আমাদের নাই, কোনো বাধ্যবাধকতামূলক কোনো কিছু নাই আমাদের কাছে। শুধু আমাদের কাজ হলো সর্ব সর্বশ্রেষ্ঠ যে বন্ধন মিডিয়া, এখানে যেন কেউ এসে ফিরে না যায়, সবার যেন বিবাহের কাজ যেন আমরা ঠিকমতো করে দিতে পারি এবং সবাই যেন আসে জানি কেউ যেন খালি হাতে ফিরে না যায়, এইটি আমার আল্লাহর কাছে চাওয়া পাওয়া, আর কিছুই নাই। আপনারা মনোযোগের সাথে আমাদের ভিডিওটা দেখবেন এবং শুনবেন। গত পরশু দিন একটা বিয়ে হয়েছে আমাদের, শুক্রবারে একটা বিয়ে হয়েছে আমাদের। কাজে আমাদের বিবাহ প্রতিনিয়ত হচ্ছে ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো দুই নাম্বারই ছলচক্করি কোনো কিছুই নাই। আমাদের বন্ধন মিডিয়াতে যারা সদস্য হয়েছেন প্রত্যেককে আমি বারবার বলি, আপনারা আমাদের লাইক কমেন্ট শেয়ার করে, আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আমাদের লাইক কমেন্ট শেয়ারটা বেশি বেশি করে করবেন, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। আজকে আমাদের প্রথমত যে ভিডিওটা চালাচ্ছি, যে মেয়েটার কথা বলছি, মেয়েটার নাম হলো তাহসিন রবির, তাহসিন কবির মেয়েটার নাম। তিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, বরিশালে বাড়ি তার, মিরপুরে তার নিজস্ব বাসা। মেয়েটা যেমন হাইট এমন চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট মেয়েটা, দেখার মতো মেয়ে। মা বাবা দুজনেই ভালো, মা পিতৃকুল এবং মাতৃকুল দুটোই বংশীয় এবং তারা দুইশো বছর আগের জমিদার ফ্যামিলির মানুষেরা। তাদের এখানে ভদ্রতা নম্রতার দিকে কিছু বলতে হবে না। শ্বশুর শাশুড়ির সেবার থেকে আরম্ভ করে স্বামীর সেবা থেকে আরম্ভ করে কোনো কিছুর জন্য তাদের থেকে কমতি পাবেন না ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসতে ইনশাল্লাহ।
সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমাদের এখানে যোগাযোগ করে সঠিক ঠিকানা সঠিক জায়গায় আসবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হইল Uttara house building, north tower, Maksud বাজার উত্তর পাশে, নয় নম্বর সেক্টর, রুট নম্বর সেভেন্টি, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অবস্থিত আমার অফিস। সাইনবোর্ড রয়েছে, ব্যানার রয়েছে আমাদের আমাদের নর্থ টাওয়ার মাকসুদ বাজার উত্তর দিকে ঢুকলেই বন্ধন মিডিয়া। তারপরে মেয়েটা চট্টগ্রামের মেয়ে নাহিদ আক্তার মেয়েটার নাম। নাহিদ আক্তার মেয়েটা পাঁচ ফুট সাড়ে চার ইঞ্চি হাইট লম্বা। মেয়েটা এগারো নম্বর সেক্টরের বাড়ি, বিরানব্বইতে জন্ম। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। চিটাঙ্গের মেয়ে খুবই ভালো, চিটাঙ্গের মানুষ খুবই ভালো, এরা মান মানসিকতা ভালো। মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে আজমপুর কাঁচা বাজারে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাবিয়া সারবিন, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, সাতাশিতে জন্ম। মেয়েটা দশ নম্বর সেক্টরে বাড়ি, এম এ পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, এমন তার কোয়ালিটি। এমন একটা ফ্যামিলিতে ইনশাল্লাহ যদি যেতে পারেন সর্বস্তরে সহযোগিতা পাবেন। গাড়ি বাড়ি থেকে আরম্ভ করে ফ্ল্যাট থেকে আরম্ভ করে সর্বস্তরে সহযোগিতা এখান থেকে পাবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়ার মাধ্যমে যারা কাজ করবেন সঠিক জায়গায় আসবেন, সঠিক স্থানে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে কোনো দুই নম্বরই ফাঁকি বাটপারি পাবেন না। আমাদের মধ্যে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরবেন না। এই যে সাতাশিতে জন্ম মেয়েরা, দশ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটার বাপ মা অত্যন্ত ভালো ভদ্র, যে তাকে বিয়ে করবেন ইনশাল্লাহ মেয়ের বাসায় থাকতে পারবেন। তার কোনো ভাই বোন নাই, তার বাসায় থাকবেন, তার এখান থেকে চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন করতে পারবেন ইনশাল্লাহ। তাদের সহযোগিতা অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুইটি আক্তার। সুইটি জামান মেয়েটার নাম, বাবার নাম জামান, মেয়ের নাম সুইটি। বিরানব্বইতে জন্ম মেয়েটা। মেয়েটা ইন্টার পাস করেছেন, সেক্টর এগারো নম্বরের বাড়ি, গ্রামের বাড়ি ফেনী। ফেনী এবং ফরিদপুরে তাদের বাড়ি রয়েছে, ফেনীতে বাড়ি রয়েছে। জমিদার ফ্যামিলি মেয়েটা, মেয়ের যেমন ফ্যামিলি এমন তার সর্বস্তরে তাদের থেকে সহযোগিতা সর্বস্তরে পাবেন ইনশাল্লাহ। ফেনীতে মেয়ের নামে বাড়ি আছে, আমাদের এগারো নম্বরে মেয়ের নামে বাড়ি রয়েছে। মেয়েটা যদিও ইন্টার পাস করেছেন, মেয়েটা সাংসারিক সাংসারিক একটা মেয়ে। যে ফ্যামিলিতে যাবে শ্বশুর শাশুড়ির সেবা থেকে আরম্ভ করে স্বামীর সেবা থেকে আরম্ভ করে সর্বস্তরেই তার তার থেকে সহযোগিতা পাবেন ইনশাল্লাহ। স্বামীর ফ্যামিলি, কারণ মেয়ের মাও মেয়ের মাকেও দেখেছি শ্বশুর শাশুড়ির সেবা করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা হলো তুলি আক্তার মেয়েটার নাম, চৌরাশিতে জন্ম মেয়েরা, পাঁচ ফুট দুই ইঞ্চি আর বাসা হলো সাত নম্বর সেক্টরের জেলা যশোর। যশোরের মেয়েরা অত্যন্ত ভদ্র এবং ভালো, তাদের বাসারও সুন্দর বাসা, তাদের বাসার এত পরিষ্কার বাসা, এমন শুদ্ধ শুদ্ধ ভাষা বাংলাদেশ আর নাই। একমাত্র যশোরের ভাষার এই প্রকৃত ভাষা, শুদ্ধ ভাষা, এবং তাদের মতন এই ভাষাটা আর কোনো ডিস্ট্রিক্টে নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এই যশোরের মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আপনারা বাস্তবে দেখে নেন কত সুন্দর চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা যদি নিতে পারেন ইনশাল্লাহ ভালো একটা সাংসারিক মেয়ে পাবেন। ভবিষ্যতে জেনারেশন অনেক ভালো হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ধার্মিক এবং নামাজি মেয়েটা, নব্বইতে জন্ম মেয়েটা, স্থায়ী ঠিকানা নরসিংদীতে। নরসিংদী তার স্বামী জন মারা যায়। নরসিংদীতে তার নামে দুইটা বাড়ি রয়েছে, একটা মার্কেট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, নামাজি একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে, হিজাবি একটা মেয়ে, তাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আজকে আমরা নবমতম পর্ব, আমাদের এই নবমতম পর্বের মধ্যে যারা দেখবেন ইনশাল্লাহ প্রত্যেকটা মেয়ে এবং সাংসারিক এবং প্রত্যেকটা মেয়ের নামে বাড়ি আছে, ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, খাদিজা ইসলাম মেয়েটার নাম। মেয়েটাও মেট্রিক পাস করেছেন। মেয়েটা মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, লেখাপড়া কম মেয়েটার, কিন্তু দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিরাশিতে জন্ম, বরিশালের মেয়ে রেহানা পারভিন মেয়েটার নাম। তার কোনো ছেলে সন্তান হয় নাই। দশ বছর সংসার করার পরেও তার কোনো ছেলে সন্তান হলো না। গুলশানেও তার বাড়ি রয়েছে, ওইখানে তার বাবার বাড়ির মধ্যে একটা প্লট ফ্ল্যাট পেয়েছেন এবং মিরপুরও তার একটি ফ্ল্যাট রয়েছে। দুইটা ফ্ল্যাটের মালিক মেয়েটা। সাংসারিক একটা মেয়ে, যদি চান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফারজানা ইসলাম মেয়েটার নাম। মেয়েটা ভালো একটা ব্যাংকে জব করেন, সিনিয়র অফিসার মেয়েটা, টঙ্গী গাজীপুরের স্থানীয় মেয়ে, এম এম কম পাস করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভদ্র ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, নোয়াখালী মেয়ে, বিবিএ পাস করেছেন, চৌরানব্বইতে জন্ম। মেয়েটার চেহারা অনেক সুইট, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা তেজগাঁও, তার তেজগাঁও তার বাড়ি, আবার উত্তরাতে তাদের বাড়ি রয়েছে। বিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, এক বরিশালের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। বাবা দুইটা গার্মেন্টসের মালিক। যে ছেলে ভালো একটা চাকরি করেন বা ভালো পজিশনে লেখাপড়া করেছেন, তাকে তাদের গার্মেন্টসে যে কোনো সময় তাদের গার্মেন্টসে নিয়ে যাবে ইনশাল্লাহ। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে তাকে আসতে পারেন, চাকরির জন্য অসুবিধা হবে না। মেয়ের বাবার গার্মেন্টসে চাকরি করতে পারবেন এবং তার বাইং হতে বাইং হতে চাকরি করতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ছায়াবি দিতে পারি, দক্ষিণ ছায়াবিথি, উত্তর ছায়াবিথি, তারা ওইখানে লোকাল মেয়ে। মেয়ের বাবা হলো গাজী বংশের মেয়ে, মেয়ের নানাও গাজী বংশের। গাজী বংশ যখন তাদের এই মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ বাড়ি গাড়ির অভাব নাই, ফ্যামিলির অভাব নাই। এমন একটা মেয়ে যে ফ্যামিলিতে যাবে কিছু বলতে হবে না। গাজীপুরের মানুষ অত্যন্ত ভদ্র এবং ভালো, গাজীপুরের বংশধর ভালো, ফ্যামিলি ভালো।
এরা কোনোদিন কোনো ফ্যামিলিতে যাই উচ্ছৃঙ্খলতা করবে না, করার মেয়েও না। তারা আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ফাতেমা আক্তার, মেয়েটা সেক্টর এগারো নম্বরে বাড়ি, মাস্টার্স পাস করেছেন, বিমানের অফিসার মেয়েটা। যেহেতু মেয়েটা বিমানের অফিসার, যদি কোনো ভালো ছেলে থাকেন বিমানে জব করেন অসুবিধা নাই, বা অন্যান্য ব্যাংকে জব করেন, অন্যান্য মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, কোনো সমস্যা নাই। এই বিমানের মেয়েটাকে যে গ্রহণ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে বিমানের মেয়েটাকে যে বিয়ে করবেন অনেক টাকার মালিক হবেন, অনেক সুন্দর একটা ফ্যামিলি পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বনানী পাড়া ফেনী, মেয়েটার বাড়ি। জাকিয়া সুলতানা মেয়েটার নাম, আটাত্তরে জন্ম, মেয়েটা টিচার। মেয়েটা যে সমস্ত মেয়েরা টিচার হয় তারা হয় এবং শিক্ষার কারিগর, শিক্ষা ভান্ডার এদের ভিতরে শিক্ষা তৈরি করে এরা। ছাত্রছাত্রী যত আছে একমাত্র মানুষ, মানুষ হতে হলে শিক্ষকের থেকে তার জ্ঞান বুদ্ধি উপার্জন করতে হয়, সেই জ্ঞানের কোনো অভাব নাই। একটা শিক্ষক মেয়ে তাকে যে সাদরে গ্রহণ করবেন ইনশাল্লাহ সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর একটা মানুষ পাবেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জিন্নাত রহমান, মেয়ের নাম জিন্নাত, বাবার নাম রহমান, জিন্নাত রহমান। জন্ম তারিখ হলো উনানব্বইতে। মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, পোস্ট গ্রাজুয়েশন করেছেন মেয়েরা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে। সেক্টর সাত নম্বরে বাড়ি, বনশ্রীতে বাড়ি আছে, রামপুরে তো বাড়ি আছে। মেয়ের বাবার অনেক সম্পদ, একটা মাত্র মেয়ে, খাওয়ার মতন কোনো লোক নাই। যদি একটা ভালো ছেলে থাকেন, শিক্ষিত একটা ছেলে হন, লম্বা চূড়া, হাইট মাইট ভালো হন, চেহারা ভালো হয়, যদি এই মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি ইনশাল্লাহ এই মেয়ের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটার নাম হলো মেহনাজ ইলা, মেয়েটার নাম, ডাক নাম ইলা, আর পুরা নাম হলো মেহনাজ। মেহনাজ ইলা যে মেয়েটা সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, এম এ পাস করেছেন মেয়েটা, বগুড়াতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। মেয়েটা কি বলবো, লেক সিটিতে মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে, দেখতে শুনতে ভালো। খিলক্ষেতের পূর্ব দিকে লেক সিটি, লেক সিটিতে তার দুইটা ফ্ল্যাটের মালিক মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন মেয়েটা, একানব্বইতে জন্ম। মেয়েটার নাম হলো তাজিন মেহজাবিন মিয়া। তারা মিয়া বংশের মানুষ, বংশের মানুষ, ভালো বংশের মেয়ে। মিয়া বংশে তাকে ঢুকতে পারতো না কেউ। মিয়া বংশ, মুন্সি বংশ, যারা মুন্সি বাড়ি, মিয়া বাড়ি, চৌধুরী বাড়ি, ভূয়া বাড়ি, এই সমস্ত ফ্যামিলিতে মানুষ ঢুকতে পারতো না। আমি তখন কাজ করি, আমি বংশ দেখে কাজ করতাম, মিয়া বাড়ি, ভূয়া বাড়ি, চৌধুরী বাড়ি, খা বাড়ি, মুন্সি বাড়ি, ওইগুলাতে কাজ করেছি তখন। তখন শুধু বংশ দেখে বিয়া শাদী করছে মানুষ। মা বাবা আপনাদেরকে একটা কথা জানাই দিই, এই কথা কিন্তু কোনো মিডিয়া আপনাকে বলবে না, কারণ তারা টাকার পাগল, টাকা ছাড়া তারা কিছুই বোঝে না। এখন বর্তমানে যত মিডিয়া আছে এরা শুধু টাকাটাই চিনে, টাকা নিতে পারলে আপনাকে আর চিনবেন না, মোবাইল বন্ধ করে দিচ্ছে ইনশাল্লাহ এরা। আমরা কিন্তু এগুলো পারি না, টাকা দিবেন, টাকার বিনিময়ে আমার কাজ করতেই হবে। শামসুন নাহার যে মেয়েটা বিরাশিতে জন্ম, মেয়েটার বাচ্চা হয় নাই, সংসার করেছে প্রায় দশ এগারো বছর। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, ওয়াইফ মারা গেছে, কোনো আবৃত্ত নাই, মেয়েটাকে সাদরে গ্রহণ করলে ইনশাল্লাহ সুখী হবেন। কারণ তার তো ছেলে সন্তান হবে না, ছেলে সন্তান তার দরকারও নাই, যেহেতু তার হবে না। আপনার যে ছেলে সন্তানগুলো আছে এদেরকে সে আপন করে ঘরে তুলে নেবে ইনশাল্লাহ। তার কথাই যে ছেলে সন্তান যে ছেলেরা আছে তাদেরকে আমরা মানুষের মতন মানুষ করবো। আমি তাদেরকে যদি আমি ভালোবাসতে পারি, তারাই আমাকে মা ডাকবে, আমিও তাদেরকে ছেলে মেয়ের মতন দেখবো। এইটাই হলো এই মেয়ের কথা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা মানিকদি বাড়ি, মিরপুরের বাড়ি, নোয়াখালীতেও বাড়ি, ফরিদা খাতুন মেয়েটার নাম। অত্যন্ত ভদ্র একটা মেয়ে, নামাজি মেয়ে। নোয়াখালী মেয়েরা অত্যন্ত নামাজি হয়, চিটাগের মেয়েরা যেমন নামাজি হয়, নোয়াখালী মেয়েরা যেমন নামাজি হয়। শুন, আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে মেয়েটা সন্ধান নেবেন। আপনার দুইটা বাচ্চা তাহলে তোর আবৃত্ত নাই, সে সাদর গ্রহণ করে নিবে। তারপরে মেয়েটা জান্নাতুল মরিয়ম, পঁচাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি এম এ পাস করেছেন মেয়েটা। নারায়ণগঞ্জে তার বাড়ি, বাসা হইল সেক্টর এগারো নম্বরে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র ভালো একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা নেবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আজকের মতো আমরা এখানে বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই আমাদের বন্ধ মিডিয়া চ্যানেলের মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে ইনশাল্লাহ। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।